অনিশ্চয়তা। বিপিসির চেয়ারম্যান জানিয়েছেন, তেল আমদানির বিকল্প পথ মাথায় রেখেছে সরকার, তাই আপাতত চিন্তার কারণ নেই বলে মনে করছেন তিনি। আর বিশেষজ্ঞদের পরামর্শ, এলএনজির ক্ষেত্রেও ভিন্ন উৎসের চিন্তা করা। রাকিব হোসেনের রিপোর্টে বিস্তারিত।
দেশের প্রয়োজনীয় জ্বালানির প্রায় পুরোটাই আমদানি নির্ভর, যার বড় উৎস মধ্যপ্রাচ্যের দেশগুলো। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের তথ্য অনুযায়ী বছরে আমদানি হওয়া ৬৫ লাখ টন তেলের প্রায় ১৪ লাখ টনই অপরিশোধিত। আর এই অপরিশোধিত তেলের অর্ধেক আসে ওমান ও ইরানের মধ্যবর্তী পথ হরমুজ প্রণালী হয়ে। সম্প্রতি মধ্যপ্রাচ্যের উত্তেজনায় এই পথ বন্ধের হুমকি দিয়েছে ইরান, যাতে স্বাভাবিকভাবে কিছুটা চিন্তিত ব্যবহারকারী দেশগুলো। বিপিসি চেয়ারম্যান জানান, এ বিষয়ে নেতিবাচক কোনো সিদ্ধান্ত এলে বিকল্প পথে পণ্য আনার চিন্তা করবে বাংলাদেশ, তবে প্রভাব পড়বে না পরিশোধিত জ্বালানি আমদানিতে।
আমার মনে হয় যে আমাদের খুব আশঙ্কার কোনো কারণ নাই। শুধুমাত্র আমাদের যে একটা রিফাইনারি আছে, সেই রিফাইনারির জন্য যে ক্রুড অয়েলটা আনা হয়, অ্যারাবিয়ান লাইট ক্রুড একটা, আর একটা হচ্ছে মারবান, তো দুটো হচ্ছে দুবাই এবং সৌদি আরব থেকে, এই দুটো আসলে আমাদের হরমুজ প্রণালী টাচ করে। তবে সুবিধা হচ্ছে দুবাই হরমুজ প্রণালী টাচ না করেও আনা সম্ভব।
জ্বালানি তেলের বাইরে গেল ৭ বছর ধরে ওমান ও কাতার থেকে এলএনজি আমদানি করছে বাংলাদেশ। সেটিরও রুট হরমুজ প্রণালী। ফলে ইরানের হুমকি চিন্তা বাড়িয়েছে নিরবচ্ছিন্ন আমদানি নিয়ে। বিশেষজ্ঞরা মনে করেন, মধ্যপ্রাচ্যের যুদ্ধাবস্থা দীর্ঘদিন চলমান থাকলে বাড়তি দাম ও সরবরাহ ঘাটতির চাপে পড়বে বাংলাদেশ।
হচ্ছে সেগুলোকে তারা বন্ধ করতে পারে এবং সেগুলো বন্ধ করলে সেগুলোকে ঠিক করতে আবার বছর দুয়েক লাগবে, সেগুলো পিছিয়ে যাবে।
এজন্য মাথায় রাখতে হবে বিকল্প উৎসের বিষয়টি।
তো কোনো সরকারই তেলের ব্যাপারে তারা কোনো রকমের কার্পণ্য করে না। তো দেখা যাবে এলএনজি কম ইম্পোর্ট হচ্ছে, দেখা যাবে যে কয়লা কম ইম্পোর্ট হচ্ছে, তখন সেটার ইম্প্যাক্ট পড়বে আমাদের বিদ্যুতে এবং সেটার ইম্প্যাক্ট ইন্ডাস্ট্রিতে গিয়ে পড়বে। সো অন্যভাবে আমরা ইয়ে করবো, কারণ কোনো সরকারই চায়, কারণ আমরা তো কমপ্লিটলি ডিপেন্ডেন্ট।
বর্তমানে দেশে ৪৫ দিনের জ্বালানি তেল মজুদের সক্ষমতা রয়েছে, যা দ্বিগুণ করার পরামর্শ বিশেষজ্ঞদের।
এটা it's not that আমরা আজকে এলএনজি আনলাম কালকে লাগবে না, it's not that, আমরা কন্টিনিউয়াসলি লাগবে আমাদের। সো এলএনজি স্টোরেজও দরকার আর অয়েল স্টোরেজও দরকার। তো আমি মনে করি আমাদের স্টোরেজের দিকে সামগ্রিক রকমের একটা ইয়ে দিতে।
রাকিব হোসেন, channel 24, ঢাকা.
নির্বাচন নিয়ে ইতিবাচক আলোচনায় বিনিয়োগ এবং অর্থনীতি নিয়ে অস্বস্তি কাটছে উদ্যোক্তাদের। তবে জ্বালানি সংকট, ব্যাংক ঋণ সহ নানান জটিলতার সমাধান চেয়েছেন তারা দ্রুতই। আর এজন্য পরবর্তী রাজনৈতিক সরকারের সদিচ্ছার কোনো বিকল্প নেই বলে মনে করছেন বিশ্লেষকরা। রাকিব আল জাবেদের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকারের ১০ মাসে দেশি বিদেশি বিনিয়োগ টানতে বহুমুখী উদ্যোগ নিয়েছে একাধিক সংস্থা। কিন্তু রাজনৈতিক অনিশ্চয়তা, আর্থিক খাতের দুর্বলতা, মূল্যস্ফীতি সহ নানা কারণে খুব একটা আগ্রহী হননি স্থানীয় উদ্যোক্তারা। একই সাথে আরও নেতিবাচক অবস্থায় চলে গেছে এফডিআই পরিস্থিতি। এমন অবস্থার পরিবর্তনে নির্বাচিত সরকারের দিকে তাকিয়ে বড় একটা অংশ।
সম্প্রতি প্রধান উপদেষ্টার সাথে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈঠকে আরও একবার আশা জাগাচ্ছে অর্থনৈতিক কর্মকাণ্ড ঘিরে। ব্যবসায়ী নেতারা মনে করছেন উদ্যোক্তাদের আস্থা ফেরাতে দরকার রাজনৈতিক স্থিতিশীলতা, যা কেবল নিশ্চিত হতে পারে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে।
আমরা যারা উদ্যোক্তা বা যারা বিনিয়োগকারী, তারা একটা বিনিয়োগের পরিবেশ চাই এবং সবাই আশা করছে একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে। সেই নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠন করা হবে এবং সেই সরকার যে হলো নীতি এবং বিনিয়োগের যে পরিকল্পনা করবে, সেটার সাথে সাথে আমাদের পরিকল্পনাও একসাথে আসবে।
রোডম্যাপ এখন হয়তো সামনে আসবে, একটা নিশ্চয়তা একটা তারা পাবেন, রাজনৈতিক সরকারের আসবে সামনে, সেটা কিন্তু প্রয়োজনীয়, কিন্তু সেটা যথেষ্ট নয়।
অন্তর্বর্তী সরকারের বিভিন্ন খাতে সংস্কার এবং নির্বাচন পরবর্তী বাস্তবতা নিয়েও কারো মনে রয়ে গেছে অনিশ্চয়তা, কেননা এর আগেও একই রকম অস্থিরতা ভুগিয়েছে অর্থনীতিকে। তাই সঠিক বিনিয়োগ পরিবেশ নিশ্চিতে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে দীর্ঘমেয়াদী পরিকল্পনার আশা করছেন আনোয়ার গ্রুপের চেয়ারম্যান মানোয়ার হোসেন।
রিপেয়ারের কাজ আগে শেষ হতে হবে। এই গভর্নমেন্ট যদি এই কাজগুলোকে শেষ করে না যেতে পারে, এটাকে ডেফিনেটলি নেক্সট গভর্নমেন্ট ইনহেরিট করবে এবং তাদেরকেও আগে প্রায়োরিটি দিতে হবে কি করে ম্যানুফ্যাকচারিং বেসটাকে আবার স্ট্রং করা যায়, কিভাবে এই রিপেয়ার ওয়ার্কটাকে তাদেরকে কন্টিনিউ করে যেতে হবে। আমরা যদি কালকের থেকেই ভাবি যে সব কিছু ঠিক হয়ে যাবে, তাহলে we will make a mistake.
ব্যক্তিখাত অবশ্যই একটা নিশ্চয়তা চান, নীতি ধারাবাহিকতা এবং নিশ্চয়তা, এটা তাদের জন্য খুবই প্রয়োজনীয়। কারণ হলো যে তারা অনেকে অনিশ্চয়তার মধ্যে আছেন, পরবর্তীতে কিভাবে রাজনৈতিক একটা রূপান্তর হয়।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী দেশে বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি এখন মাত্র ৭.৫%। Rakib Al Jabed, channel 24, Dhaka.
পোশাক শিল্পের দেশি বিদেশি চ্যালেঞ্জ মোকাবেলায় সবাইকে নিয়ে কাজ করবার প্রতিশ্রুতি দিলেন বিজিএমইএর নতুন সভাপতি মাহমুদ হাসান খান বাবু। আনুষ্ঠানিক দায়িত্ব গ্রহণকালে তিনি বলেন, নির্বাচনে অনেকেই প্রতিদ্বন্দ্বিতা করলেও সবাই এক পরিবারের অংশ। তার মতে, যুক্তরাষ্ট্রের শুল্কারোপ, ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিল, উচ্চ মূল্যস্ফীতি এবং সুদহারের মধ্যে ইরান ইসরায়েলের যুদ্ধ এই খাতের জন্য নতুন চ্যালেঞ্জ। আর এ সময় স্বচ্ছতা ও জবাবদিহিতার সাথে কাজ করার প্রতিশ্রুতি দেন তিনি। এবারই প্রথম নারী সহ সভাপতি প্রায় বিজিএমইএ। একই সাথে পরিচালক পদে দায়িত্ব নেন বাবা এবং ছেলে। প্রায় ৮ মাস পর নির্বাচিত প্রতিনিধিদের কাছে দায়িত্ব হস্তান্তর করলেন প্রশাসক আনোয়ার হোসেন।
এমন একটি সময়ে দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছি যখন আমাদের প্রিয় শিল্পটি বিভিন্ন স্থানীয় এবং আন্তর্জাতিক চ্যালেঞ্জের মুখে পড়ে সঙ্গীন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। এ অবস্থায় প্রতিযোগিতার সক্ষমতা ধরে রাখার জন্য আমাদেরকে অনেকগুলো কাজ করতে হবে। আমি বিশ্বাস করি আপনাদের সকলের সহযোগিতায় এই কাজগুলো করতে আমরা সক্ষম হব ইনশাআল্লাহ।
ঈদের টানা ছুটির জেরে আবারও কন্টেইনার জটের কবলে চট্টগ্রাম বন্দর। খালাসে ধীরগতির কারণে বন্দরে জমেছে 44,000-এরও বেশি কন্টেইনারের স্তূপ, যার নেতিবাচক প্রভাব পড়ছে আমদানি রফতানিতে। ফখরুল ইসলামের রিপোর্ট আর ছবি তুলেছেন শফিক আহমেদ সাজিব।
এ যেন স্থির চিত্র, সড়ক জুড়ে গাড়ি, নড়ছে না একটিও। নাজুক এ দৃশ্য চট্টগ্রাম বন্দরের সিপিএআর গেট এলাকার। ঈদুল আজহায় টানা 10 দিনের ছুটি শেষে পুরোপুরি কর্মচঞ্চল হয়ে ওঠার দিনে এভাবেই দীর্ঘ যানজটের সৃষ্টি হয় বন্দর সংশ্লিষ্ট সড়কগুলোতে। বাড়ে আমদানি রপ্তানি পণ্যের গাড়ির চাপ, সড়কে বাড়ে বিশৃঙ্খলা। রোববার খোলার দিন কন্টেইনার খালাস যায় প্রায় ৩,০০০। আগের দিন এই সংখ্যা ছিল ২৪৩৬। ঈদের পরদিন থেকে শনিবার পর্যন্ত দিনে গড়ে যা ছিল ১৬৮২। আর ঈদের আগের বন্ধের দুই দিনে গড়ে খালাস গিয়েছিল ২০১৩টি। বিপরীতে ছুটির এ 10 দিনে প্রতিদিন গড়ে ৩৭৩৯ কন্টেইনার জাহাজ থেকে ইয়ার্ডে নামে। স্বাভাবিকভাবে নেতিবাচক প্রভাব পড়ে বেসরকারি আইসিডিগুলোতেও।
আমরা যেহেতু বন্ধ ছিলাম, বাড়িতে ছিলাম, সেজন্য ডেলিভারি নিতে পারে নাই। পেপার অ্যাসেসমেন্ট করা যেগুলো আছে সেগুলো এখন ডেলিভারি নেওয়ার কার্যক্রম চালাতেছে এবং বিভিন্ন ডিউটিও নিচ্ছি, এরপরে ডেলিভারি দিব আর কি।
আসলে গত এক সপ্তাহের বন্ধে কিন্তু আমদানি পণ্যের ডেলিভারি প্রায় ছিল না বললেই চলে ডিপোগুলো থেকে। যদিও বন্দর থেকে আমরা প্রতিদিন প্রায় 1000 টিউজ আমদানি পণ্যবাহী কন্টেনার ডিপোগুলোতে এনেছি। স্লোলি এবং গ্র্যাজুয়ালি এই ভলিউমটা বাড়তে শুরু করবে এবং প্রায় আগামী 4-5 দিনের মধ্যে হয়তো আমরা স্বাভাবিক ভলিউমে ফিরে যেতে পারবো আমদানি পণ্যের ডেলিভারির ক্ষেত্রে।
বন্দর থেকে বিশেষ কিছু পণ্য খালাসে সম্পৃক্ত সর্বোচ্চ প্রায় অর্ধশত প্রতিষ্ঠান বা খাত। তবে নিয়মিত বা সাধারণ পণ্য খালাসে জড়িত ন্যূনতম ৮-১০টি। ঈদের বন্ধে যাদের সিংহভাগই সেবা দেয়, বাকিদের সেবা নিশ্চিত করা গেলে ভবিষ্যতে এই সংকট দূর হওয়ার কথা বলছেন বন্দর সংশ্লিষ্টরা। এজন্য নিতে হবে টেকসই পরিকল্পনা।
ট্রান্সপোর্টের যারা আপনার যারা অধিকর্তা আছে বা যারা আপনার এটার সাথে সংশ্লিষ্ট যারা, তাদেরকে এনে বিভিন্ন যারা আমদানিকারক আছেন তাদের ওয়্যারহাউস খোলা, বিশেষ ব্যবস্থা খোলা রাখার জন্য, পণ্যগুলো গ্রহণ করার জন্য, অন্যান্য সেক্টরগুলো ব্যাংক, বিশেষ করে কিছু কিছু যে ব্যাংকগুলো এলসির সাথে জড়িত আছে সেই ব্যাংকগুলোকে খোলা রাখা যায় কিনা, এগুলোকে যদি সঠিকভাবে মনিটর করা যায় এবং একটা আমব্রেলার নিচে আনা যায়, সেক্ষেত্রে কিন্তু এটা আমরা সাকসেসফুল হওয়ার সম্ভাবনা আছে।
রোববার বন্দর ইয়ার্ডে কন্টেইনার ছিল ৪৪,৫৪৮, বহির্নোঙরে অপেক্ষায় আরও প্রায় ১০,০০০। Fakhrul Islam, channel 24, Chattogram.
দেখছেন Mercantile Bank PLC Business 24। একটা বিরতি নিয়ে ফিরে আসছি একটু পর, সঙ্গেই থাকুন।
স্বাগত আরও একবার, আপনারা দেখছেন মার্কেন্টাইল ব্যাংক PLC Business 24। শিশুদের কাছে জনপ্রিয় টমটম গাড়ি সাধারণত বিভিন্ন গ্রামীণ মেলাতে দেখা মেলে এই খেলনাটির। দেশের বিভিন্ন স্থানে তৈরি হলেও বগুড়ার দুপচাঁচিয়াতে খোলাস গ্রামে ব্যাপকভাবে তৈরি হচ্ছে এই টমটম গাড়িটি। কিন্তু ব্যবসায়ীদের অভিযোগ, সময়ের সাথে উৎপাদন খরচ বাড়লেও বাড়েনি এই খেলনাটির দাম। আর তাই সরকারি সহায়তা এবং ঋণের দাবি জানিয়েছেন তারা।
মাটির সারি সারি একতলা দোতলা বাড়ির গলি, যা পেরোতেই চোখে পড়ে গ্রাম বাংলার মেলায় বহুল প্রচলিত রং বেরঙের টমটম গাড়ি তৈরির দৃশ্য। কাঠ ও বাঁশের কাঠিতে রং দেওয়া, রোদে শুকানো, বাঁশ দিয়ে চাতকি বানানো, কাগজে আলপনা আঁকা সহ খেলনা তৈরির নানা কাজে ব্যস্ত সময় পার করেন এ অঞ্চলের নারীরা।
বগুড়ার খোলাস নামক এই গ্রামের প্রায় ২০০ পরিবার খেলনা তৈরির সঙ্গে যুক্ত। কিন্তু সময়ের সঙ্গে পাল্লা দিয়ে উৎপাদন খরচ কয়েক গুণ বাড়ায় মিলছে না কাঙ্ক্ষিত দাম, এমন অভিযোগ কর্মীদের।
আমরা এলাকার সমস্ত সম্পূর্ণই মহিলারা করি, আর এলাকার সমস্ত সারা হলে ওই অন্য অন্য বিভিন্ন জায়গা লিয়াদা ছেলেরা বিক্রি করে।
পাইকারিও হয়, ঢাকাত লিয়ে যায়, রাজশাহী লিয়ে যায়, চিটাগাং মেলা হয়।
আর এখন এই একটা গাড়ির পিছনে মনে করেন 20 টাকা খরচ হয়ে যাচ্ছে, তাহলে আবার বেচতে গেলে 10 টাকার উপরে 15 টাকা দিতে চায় না।
সারা বছর কম বেশি বেচাকেনা হলেও বৈশাখ আর দুর্গাপূজার সময় বাড়ে সেই ব্যস্ততা। এ সময় বেশি পরিমাণ খেলনা বানানোর পরিকল্পনা থাকলেও অর্থাভাবে তা সম্ভব হয় না। আর তাই কারিগরদের সরকারি সহযোগিতার পাশাপাশি ব্যাংক ঋণের দাবি সংশ্লিষ্টদের।
বলবো যে যে কোনো ব্যাংক যেন তাদের কাছে পাশে যে দাঁড়ায় এবং পাশাপাশি আমাদের চেম্বারে যদি আমাদের আসে, আমরা চেম্বারও তাদের সঙ্গে আসি, যত সহযোগিতা করা লাগে ইনশাল্লাহ আমরা করব।
টমটম ছাড়াও কাঠের চরকা, ট্রাক, সারিন্দা, ঘিন্নি সহ হরেক রকমের খেলনা তৈরি করে বছরে প্রায় ২০ কোটি টাকার বাণিজ্য হয় এ অঞ্চলে। Farhaduzzaman Shahi, channel 24, Bogura.
দেখছেন Mercantile Bank PLC Business 24। নিচ্ছে আরও একটি বিরতি, ফিরছে একটু পর, সাথেই থাকুন।
দেখছেন Mercantile Bank PLC Business 24। Iran Israel সংঘাত আরও তীব্র হওয়ায় বাড়ছে বিশ্ব বাণিজ্য নিয়ে শঙ্কা। এরই মাঝে হরমুজ প্রণালী বন্ধের হুমকি দিয়েছে ইরান, যাতে করে প্রতিদিন 20 মিলিয়ন ব্যারেল জ্বালানি সরবরাহ ক্ষতির মুখে পড়বে।
ভৌগোলিকভাবে বিশ্বের তৃতীয় গুরুত্বপূর্ণ জ্বালানি সরবরাহের পথ হরমুজ প্রণালী। ইরান ইসরায়েল সংঘাত ঘিরে যা বন্ধের হুমকি ইরানের, আর তাহলে আকাশ ছোঁয়া হতে পারে জ্বালানি তেলের দাম। 33 কিলোমিটার চওড়া সংকীর্ণ এই পথে বিশ্বের মোট জ্বালানির প্রায় 20% পরিবহন হয়। তথ্য বলছে, 2022 সালেও পারস্য উপসাগরীয় দেশগুলি সম্মিলিতভাবে গড়ে প্রতিদিন 22.5 মিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল ও পেট্রোলিয়াম জাতীয় পণ্য রপ্তানি করে, যাদের সবচেয়ে বড় আমদানিকারক দেশ ছিল চীন। পরিসংখ্যান বলছে, পারস্য উপসাগরীয় অঞ্চলে অপরিশোধিত জ্বালানি তেলের মজুদ 1554 বিলিয়ন ব্যারেল, যা বৈশ্বিক মোট জ্বালানির 55%। রয়েছে প্রায় 40% প্রাকৃতিক গ্যাসের মজুদও। 2001 সালের পর চীনের সাথে পারস্য উপসাগরীয় অঞ্চলের বাণিজ্য বেড়েছে 2700%। শুধু 2022-এই যাদের ব্যবসা ছাড়িয়েছে 385 বিলিয়ন ডলার। একই সময়ে ইউরোপীয় ইউনিয়নে এ সংখ্যা ছিল 219 বিলিয়ন আর যুক্তরাষ্ট্রে 95 বিলিয়ন ডলার। নতুন করে ইরান ইসরায়েল অস্থিরতায় হরমুজ প্রণালী বন্ধের প্রভাব যে বিশ্ব বাণিজ্যকে আবারও অস্থির করবে তাতে কোনো সন্দেহ নেই। Nadia Islam Tuli, Channel 24।
দর্শক, এই ছিল Mercantile Bank PLC Business 24 এখনকার আয়োজনের সঙ্গে থাকায় ধন্যবাদ।